আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন। এখন রয়েছে কুমারখালীর শিলাইদহের কবিগুরু, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহের কুঠিবাড়িতে। এই যে কুঠিবাড়ি,
সিলেটবাসী।
আজ 29 মে 2025, জ্যৈষ্ঠ মাসের 15 তারিখ 1432। পদ্মা নদী পার হয়ে এলাম। উত্তাল ঢেউ, বাতাস, বৃষ্টি তো আছেই। জ্যৈষ্ঠ মাসে গরম হয়, ফল পাকা গরম, তো সেই আষাঢ় শ্রাবণের বৃষ্টি কবিগুরুর আজ এই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে জ্যৈষ্ঠতেই হাজির। কুঠিবাড়ির আঙিনা, বৃষ্টিস্নাত কুঠিবাড়ির আলপনা অঙ্কিত পথ। ওই যে দূরে দেয়াল দেখা যায়, ঢেউ ঢেউ কুঠিবাড়ির এটি পশ্চিম প্রান্ত। আগের থেকে অনেক গোছানো এবং রংচঙে হয়েছে। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব
মন্ত্রণালয়।
প্রবেশ টিকিটে অবশ্য লেখা রয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও সংস্কৃত মন্ত্রণালয়। বৃষ্টি স্নাত কবিগুরুর স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার শিলাইদহের এবং বাংলাদেশের আগমন বসবাস এর সম্ভবত এটি সর্বোচ্চ হবে। শাহজাদপুরে রয়েছে কাচারি বাড়ি, আর নওগাঁর সম্ভবত পতিসরেও রয়েছে। আর কবিগুরুর মাতৃকুল পিতৃকুল এগুলো আসলে বাংলাদেশ এই প্রান্তেরই ছিলেন। একসময় তার পরিবার পিতামহ তার আগের হতে পারে, তারা তখন এক ভারতবর্ষ ছিল, ভারতে চলে যান।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আর যে দুটি রয়েছে ওখানে আছে কিনা আমি বলতে পারবো না। তবে উনি এখানে ওনার একটি দাতব্য হোমিও চিকিৎসালয় সম্ভবত ছিল। আর কবিগুরুর লেখা ছিলমের 2 বিঘে জমি না এরকম একটা আছে লেখা। আসলে আর নতুন করে আসলে চর্চায় একটু কমই যাচ্ছি। মোবাইলে কখনো কখনো ঢুকে দেখি, আর বই পুস্তক তো সবার মতো অনেক আগেই দূরে চলে গিয়েছে। আগের যেসব জেনেছি সেগুলোর থেকেই আসলে বেশি চাপ নিচ্ছি না, মানে বলার চেষ্টা করি, সেখানে ভুলভ্রান্তি থাকতে পারে। এই আম গাছগুলো পুরানো মনে হচ্ছে, তবে কবিগুরুর সময়ের কোনো বৃক্ষ এখানে রয়েছে কিনা বলতে পারবো না। এটি আগে সম্ভবত একটু অন্যরকম ছিল, এটিও এখন অনেক গোছানো। এই তাল গাছগুলো অবশ্য বেশ পুরনো মনে হচ্ছে। এটি কুঠিবাড়ির পূর্ব প্রান্ত, আর প্রথমে দেখলেন দক্ষিণ প্রান্ত, দক্ষিণমুখী।
আর এই যে এটি পিছন অংশ, উত্তর প্রান্ত। কবিগুরু, বিশ্বকবি, বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালে জন্মগ্রহণ করেন আর উনি মৃত্যুবরণ করেন 1941 সালে। আর ওনার শ্বশুরবাড়ি ছিল বাংলাদেশ প্রান্তে, সম্ভবত যশোরে। আর উনি নোবেল প্রাইজ পান 1913 সালে। পিছন অংশে এই যে একটি লোহার বাঁকানো পুরনো সিঁড়ি রয়েছে, সেই সময়কারই হবে, যথেষ্ট নান্দনিক। এটি পশ্চিম প্রান্তে বারান্দা, ব্যালকনি, উপরতলা, নিচতলা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহের কুঠিবাড়ি দেখছেন। ওটি বাইরের আঙিনা, আঙিনার বাইরের অংশ একেবারে ওই যে ওদিকে, আর এটি ভিতরের আঙিনা। এগুলো দেয়াল তখনকারই হবে কিনা নাকি তখনকার কিছু ধ্বংস স্ট্রাকচার করা হয়েছে বলতে পারবো না। তো যেটি হোক, তাল গাছ দাঁড়িয়ে, একটি অনেক বড় তাল গাছ। ওনার পূর্বপুরুষরাও বাংলাদেশের দক্ষিণ অঞ্চলেরই ছিলেন। ওনার পিতৃমাতৃকুলও সম্ভবত ওইসব অঞ্চলেরই হবে। কবিগুরু 22 বছর 7 মাস বয়সে ভবতারিণী দেবী, মৃণালিনী দেবীর সাথে ওনার বয়স তখন 10 বছর ছিল, বিয়ে হয়। আর কবিগুরুর বয়স যখন 41 বছর 6 মাস তখন ওনার স্ত্রী বিপত্নীক হন। 29 বছর বয়সে মৃণালিনী দেবী চলে যান। তবে তারপরে উনি আর জীবনের শেষ পর্যন্ত উনি বিয়ে শাদী করেননি। কবিগুরু 80 বছর 3 মাস বেঁচে ছিলেন। এন্দ্রা কুয়ো বেশ বড়, পানির উৎস, পানির স্তর বেশ উঁচুতে দেখা যাচ্ছে। পাশেই 1-1.5 কিলোমিটারের ভিতরেই তো পদ্মা নদীর অবস্থান। আসলাম। এটি পশ্চিম প্রান্ত। এগুলো পানি ভরার সে সময় হবে কিনা সম্ভবত। আর এটি সদর অংশ, সামনের অংশ দক্ষিণ পার্শ্বস্থ। কবিগুরুর কুঠিবাড়ির নিচতলার রুমের অংশ।
কবিগুরুর ছবিও আঁকতেন আমরা জানি, আর কিছু ভুল হলে কেটে দিতেন, সেগুলো একেবারে আঁকার মতো একটি চিত্র হয়ে যেত। এটি উপরতলায় ওঠার সিঁড়ি, এটি পিছনে বের হওয়ার দরজা হতো। অদূরেই কুষ্টিয়া শহরের রয়েছে লালন শাহর অবস্থান। তো লালন শাহর সাথে সাক্ষাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের হয়েছিল সম্ভবত। তো ওনার ধারণা, ওনার সে সময়কার প্রচলিত এইগুলো থেকে রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু আসলে বিশেষ করে মরমী ধরনের আধ্যাত্মিকতার হয়তো আরও একটু হয়েছিল। ওনার বিভিন্ন লেখা, মানস সুন্দরী কবিতা, এগুলোতে আসলে ওরকমই। প্রতিসরের ওখানে যাইনি, তবে শাহজাদপুরেরটি আমাদের এলাকায় হয় অবশ্য আমি আগে গিয়েছি। আর আজকে তো
ভিডিও করবেন না, ভিডিওটা বন্ধ রাখেন, ভিডিও করা নিষেধ, ভিডিওটা বন্ধ করেন।
হ্যাঁ।
সবাই আছে আপনারা। কাকা, আপনার ভিডিওটা বন্ধ করেন।
দোতলায় ওঠার সিঁড়ি, এটি একেবারে উপরে উঠে যাওয়ার হয়তো সিঁড়ি হবে।
দেখলে এলো আগে।
দোতলার সামনের সদরের অংশ,
আমার 3টার সময় আমি করতাম যে তুমি বাইরে আইলে তো আমার এই না এটাই না আমি ও মানে ও ফ্রেম ধরো এক টাঙ্গে ধরবে, একটা ফ্রেমে ধরবে। বেঁচে আনাই যেতাম ও পিছনে ভালো লাগতো। এরপরে ভালো ঢুকুন না, এমনি ও ঢুকুন ও দিয়ে দেয়। এরপরে তুমি হাত সুন্দর ওকে ওকে এরপরে সুন্দর
কবিগুরুর শোবার ঘর, খাট।
তো মোটামুটি দেখতে পেলেন আর রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহের কুঠিবাড়ি। আজ 29 মে, সম্ভবত আগে আমি বলেছি আজকে ইটি। তো এখন 4টা 20 বাজে। আমাদের Ghuner khuti চ্যানেলটি ফেসবুকে বাংলায় লিখে Ghuner khuti অথবা অলমোস্ট ফেলিং এ পার্ট ইংরেজিতে লেখে, আর ইউটিউবে Ghuner khuti, যে খুঁটি ঘুরে ধরে নষ্ট হয়ে যায় GHU, আর বাংলাতে গয়ে করে ঘু Ghuner khuti লিখে আপনারা ফলো লাইক সাবস্ক্রাইব করুন। তো এখন আমার ছেলে দেখি ইংরেজিতে, যারা বাংলা বোঝে না।
Hello, my name is Sheikh Ijaz. Now I am standing at the Kuthibari of Rabindranath Thakur. It's located in Kushtia. We are now standing on the top floor of this great poet's living place. This is been built again by the government. This is not like it was before. He was not only the only he was his name is on not only known by the poets. He has contribution in all several parts consisting everything. As he has gained Nobel Prize in 1913 when he was awarded by the honored prize Nobel Prize. As you can see now, at last in Facebook you have to search in Ghuner khuti in Bengali, and in English you can search in Almost Falling Apart, and in YouTube you have to search in English Ghuner khuti, then you'll find our channel. Then like, subscribe and comment our channel. Thank you.
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কবিগুরুর লেখা থেকে নেয়া, সবাই জানেন আমাদের জাতীয় সঙ্গীত। উনি ভারতের জাতীয় সঙ্গীতও ওনার লেখা থেকে নেওয়া হয়েছে। শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত যিনি লিখেছেন, শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত রচনা যিনি করেছেন উনি কলকাতাতে সম্ভবত পড়াশোনা করতেন। কবিগুরু তাকে জাতীয় সঙ্গীত লেখার মতো একটি লেখার জন্য উৎসাহিত করেছিলেন জানা যায়। নেমে যাচ্ছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কবি। আর ওনার শুধু সাহিত্যের সর্বক্ষেত্রে ওনার বিচরণ ছিল, ওনার লেখা রয়েছে, উনি অসংখ্য গানও রচনা করেছেন। আর আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, দুজনেরই জন্ম ভারতের পশ্চিমবঙ্গে। কবিগুরুর জন্মবাড়ি জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি, সেখানেও আমি গিয়েছি। বেশ বড় এবং সুন্দর। কবিগুরু ব্রিটিশ ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন এবং ভারতবর্ষ স্বাধীন হওয়ার 1947-এর আগে 41 সনে উনি মারা গিয়েছিলেন। কুটি বাড়ি থেকে বের হয়ে বাইরে এসে পড়েছি। এই ঠাকুর পরিবারের বর্তমানে আমরা শর্মিলা ঠাকুরের নাম জানি, আরও কেউ রয়েছেন কিনা জানি না, বলতে পারবো না। আর যিনি পতৌদি নবাব পরিবারের মনসুর আলী খানের জায়া, মনসুর আলী খান অভিনেতা এবং ক্রিকেটার ছিলেন। ওনাদের সন্তান সাইফ আলী খান, তিনি একজন অভিনেতা, বোম্বে চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। ওনার মেয়ে সারা আলী খানও তাই। আর দাদি শর্মিলা ঠাকুর তো বাংলা ও বোম্বে চলচ্চিত্রে খুবই প্রবীণ ও এক্সক্লুসিভ অভিনয়ের অভিনেত্রী। তবে এখন আর উনি বয়স হয়েছে, উনি আর অভিনয় সম্ভবত আর করেন না, দেখা যায় না। এখন এ পর্যন্তই। কুষ্টিয়ার কুমারখালীর শিলাইদহ হতে আমি শেখ মোহাম্মদ রেজানুল হক সেনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।